আজকে আমাদের মাঝে একটা নতুন মাল আসছে। এটা আপনার চায়না গেটআপে ডলফিন। এই ডলফিন বাবল গানটা আমাদের কাছে লাইটিং সিস্টেম, এটা পেয়ে যাবেন। এটা পুরোটাই চায়নার মতো, চায়না গেটআপে আপনার করা হয়েছে। তো এটা কিভাবে চালাতে হয় আমরা দেখায় দিচ্ছি। তো এটার মধ্যে আপনার লিকুইড থাকে, এটার মধ্যে আপনার এই লিকুইডটা আপনার এই যে এখানে একটা এক্সট্রা দেওয়া থাকে, এটার মধ্যে ভরে এই যে এইভাবে আমরা ভরছি, ভরে তারপরে আপনার এটার মধ্যে দিয়ে ফিটিং করে তারপর আপনার চালাতে হয়। তো আমরা একটু দেখাচ্ছি কিভাবে চালাতে হয়। তো এটা ই করো, ফিটিং করো, এটা ফিটিং করো। হ্যাঁ, এইভাবে গোল গোল ঘুরিয়ে ফিটিং করতে হয়। ফিটিং করে তারপর আপনার এটা মারতে হয়। এটা যখনই মারলে এটার ভিতর থেকে আপনার এই যে আপনার বাবুল বের হবে। এটা আসলে এভাবে দেখা যাচ্ছে না লাইটের কারণে, কিন্তু অনেক বাবুল আপনার বের হয়। এটা খুবই সুন্দর এবং ভালো বাবুল বের হয়। তো এটা অনেক বাবুল বের হয়, এটা দেখেন, এটা এই যে অনেক মানে অনেক বাবুল আপনার বের হয়। সাথে এটার মধ্যে লাইট সিস্টেম আছে, এটা লাইটটা জ্বলে। এটা খুবই আপনার এই যে এখান থেকে বাবুলটা বের হয়। আর লাইট একটু আরেকবার ই করো, এই যে লাইটটা দেখা যাচ্ছে, এখানে সুন্দর একটি লাইট জ্বলে। এটা অন্ধকারে আসলে এখানে অনেক আলো, তারপরও ওরকম দেখা যাচ্ছে না, কিন্তু অন্ধকারে এটা খুবই লাইটটা খুবই ফুটবে। তো এটা একটু বাবলটা বের করে দেখাও। এই যে অনেক বড় অনেক সাইজের বাবল আপনার বের হচ্ছে। এটা এখানে আপনার অনেক বাবল এখানে আপনার এই যে আছে, এই যে খুবই বাবল আপনার দেখা যাচ্ছে। তো এটা আপনারা মদিনা টয় আপনারা পেয়ে যাবেন। এটা খুবই ভালো এবং ভালো বাবুল দেখা যাচ্ছে।